আমার ভাই কারো কোনো ক্ষতি করেনি।
গাড়ি উঠাইয়ে গুলি করছে।
বিএসএফ আসিয়ে ওর সাথে মনে করেন যে গুলি করছে।
ও খারাপ না, ভালো ছেলে।
লালমনিরহাট সীমান্তে বাংলাদেশে ঢুকে গুলি করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে হাসিবুল আলম নামে এক যুবককে ধরে নিয়ে গিয়ে চোখে গুলি করেছে। এই ঘটনায় সীমান্ত জুড়ে উত্তেজনা বিরাজ করছে। বুধবার 16 এপ্রিল 2025 ইং দুপুরে এই ঘটনাটি ঘটে ওই উপজেলার মধ্য সিঙ্গিমারি সীমান্তের 894 নং মেইন পিলারের 76S পিলারের কাছে। আহত হাসিবুল আলম বয়স 24 বছর, ওই এলাকার জাহিদুল ইসলামের পুত্র বলে জানা গিয়েছে। আরেকদিকে প্রত্যক্ষদর্শীরা জানায়, হাসিবুল সহ কয়েকজন ওই সীমান্তে বাংলাদেশি জমিতে ঘাস কাটতে যায়। এ সময় ভারতের শীতলকুচি এলাকার নগর সিঙ্গিমারি ক্যাম্পের বিএসএফের টহল দল বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। ওই টহল দল বাংলাদেশে প্রবেশ করে পিছন থেকে হাসিবুলকে আটক করে ভারতের অভ্যন্তরে নিয়ে যায়। সে সময় তাকে ভারতীয় বিএসএফের গাড়িতে তোলার সময় চোখে গুলি করে। পরে তাকে কুচবিহারের একটি হাসপাতালে ভর্তি করায় বিএসএফ বলে সীমান্তের একটি সূত্র জানিয়েছেন। এই বিষয়ে একাধিকবার গণমাধ্যম কর্মীরা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সাথে যোগাযোগ করা হলেও কোনো কথা বলতে রাজি হয়নি। তবে নাম না প্রকাশ সূত্রে বিজিবির একটি সূত্র গণমাধ্যম কর্মীদের জানায়, এই ঘটনায় কেন্দ্র করে বিজিবির বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে। অন্যদিকে এই বিষয়ে হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী জানায়, সীমান্তবর্তী লোকজন তাকে জানিয়েছেন হাসিবুল নামে এক যুবককে ভারতীয় বিএসএফ সীমান্ত থেকে ধরে নিয়ে গিয়ে গুলি করেছে। এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.
আমার ভাই কারো কোনো ক্ষতি করেনি।
আমার স্বামী ঘাস কাটতে গিয়েছিল, অনেক কয়েকজন মিলে ইন্ডিয়ার বিএসএফ নাকি এসে নিয়ে ইন্ডিয়া নিয়ে গেছে, নিয়ে যায় গুলি করছে।
চারটা ছেলে ধান ঘাস কাটতেছে, ঘাস কাটার পর নিজ মুখে ঘাস কাটতেছে, ওরা পিছন পাকে বাংলাদেশ ঢুকার পর আক্রমণ করে ধরে নিয়ে গিয়ে ভারত নিয়ে গিয়ে গুলি করছে, গুলি করে গাড়ি তুলে নিয়ে গেছে।
আমার ছেলে এই যে সোমবারের দিন ভাড়া থেকে আসছে, কুমিল্লা কিশোরগঞ্জে ভাড়ায় ছিল, ওখান থেকে আসছে। আজকে ঘাস কাটতে গেছে দলপাল নিয়ে, ছেলে পেলে অনেক 4-5 জন মিলিয়ে গেছে।
আর ভারতের বিএসএফ আসিয়ে ও ঘাড়ও ফেলে নিয়ে যায়, বর্ডার বেড়ার ওই পাশে নিয়ে যা, গাড়ি তুলিয়ে গুলি করছে। এইটাই আর কি দেখলাম। ছেলেপেলা বাকিগুলো আসলো, ওরা ওইটাই বলছে, বলে ওই পাশে নিয়ে যা, ঘাড়ত করে নিয়ে যা, ওই পাশে নিয়ে যা, গাড়ি উঠাইয়ে গুলি করছে।
এই ছেলেটা গেছে ওই ওর ধান ক্ষেত দেখতে, ধান ক্ষেত দেখির যেয়া বিএসএফ, ভারতের বিএসএফ ওকে ইশারা করে ডাক দিছে, প্লেয়ার কিন্তু সাথে। ডাক দেওয়া মাত্র একটা জমি ফাড়ক, একটা জমি ফাড়কের মধ্যে ওনাকে ডাকে যে কি বললো আমি তো আর এখান থেকে বলতে পারি না। ওই অবস্থায় দেখতেছি বেরিয়ে ঠাস করে একটা শব্দ হয়ে গেল, মানে হ্যাঁ, বিজিবি, হ্যাঁ, ভারতের বিএসএফ, ভারতের বিএসএফ, ভারতের বিএসএফ এখন গুলি করলো না বোম মারলো আমি তো আর জানি না। ওই জায়গায় একটা বিশাল ধরনের একটা শব্দ হয়ে গেল। শব্দ হয়ে যাওয়ার পর আমি দেখতেছি যে ছেলেটা পড়ে গেল। পড়ে যাওয়া মাত্র ওরা একজন সামনে ছিল আর একজন একটু পেছনে আসলো, দুইজনে সাথে সাথে দৌড়ে এসে ছেলেটাকে একেবারে ধারে একেবারে নিয়ে গেল, একেবারে উঠছে নিয়ে যায়। এখন ছেলেটা তো ওটা অজ্ঞান অবস্থায় পড়িয়েছে। নেওয়ার পর দেখতেছি ওদের মনে করো টহল পার্টি আরো অনেক বিএসএফ আসিয়া এখন ওরা ওইখানে এখানে তল্লাশি করতেছে, কি করলো না করলো এইটুকুই আমি যাচ্ছি। এখন ওই ক্ষেতটায় দেখতে গেছি, ক্ষেতটা দেখি যে এখন এখানে বর্ডারের যে কি ভালো মন্দ তো আর বুঝলো না। বিএসএফ দেখাইলো, এই মনে করো সামনাসামনি খাড়া হইলো, এই একটা জমিন ফাড়ক, এর মধ্যে তো এত কিছু ঘটনা ঘটে গেল। এলাকাবাসী আমরা শান্তি চাচ্ছি, এর বিচার চাচ্ছি, এর বিচার জানে হয়। আর ছেলেটা অবশ্যই যেন আমাদেরকে ফেরত দেয়। অবশ্যই আমরা আতঙ্কিত আছি, আতঙ্কিত না থাকলে মনে করো ওখানে আমরা যাইতেই পারি না, একটু ভয় লাগে। কিন্তু এই ছেলেটা যে আসলো, এই ছেলেটা ভাটায় কাজ করে, ভাটায় কাজ করে, ভাটায় কাজ করতে গিয়ে এই ছেলেটা মনে করো এই চৈত মাস পড়ছে, এই ছেলেটার ভাটার ছুটি হয়েছে। এর বাবা এর ছোট ভাই জমিটা আবাদ করছে।
আমি ওখানে চায়না আবাদ করছি, চায়না ধান আবাদ করছি। তো আমি সবসময় ওখানে আসি, তো দেখি তো মোহাম্মদ জাহিদুল হোসেন, তার প্রথম পুত্র হাসিনুর ইসলাম, তো উনি ঘাস কাটতেছে, ঘাস কাটতেছে আমার শালা সম্পর্ক হয়। তো বললাম যে ভাই কই যাস? না ঘাস কাটবো। কিছুদিন আগে ভাটা যায়, ভাটা কাটে, কিছুদিন আগে ভাটাতেই বাড়ি আসলো, তাই ঘাস কাটতে। আমারও ওখানে ভুঁই আছে, জমি আছে, আমি চানা আবাদ করি। তো এই সময় দেখি বর্ডারের কাছে গেছি আর কি, সীমান্তের কাছে গেছে, বিএসএফ আসিয়ে ওর সাথে মনে করেন যে গুলি করছে, গুলি করে ছেলেটাকে ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার পর, গুলি করে ফেলে দেওয়ার পর আবার বন্দুক দিয়ে পাট দিছে, পাট দিয়ে যেমন চারজন চারপাশে ধরিয়ে তারপর অনেক অজ্ঞান করে অনেকক্ষণ ফেলে দিছে। ফেলে দেওয়ার পর মোটামুটি অনেকক্ষণ ফেলে দিয়ে তারপর বিএসএফ এসে গাড়িতে আসিয়া গরু যখন চারজন চারপাশে ধরে ওটা করে ফেলিয়ে ফেলে গাড়ির মধ্যে দিচ্ছে। আমার মনে হয় যে সে না বাঁচার কথা। তাই এরকম যদি দুর্ঘটনা ঘটে আমরা বর্ডারে কিভাবে বাস করবো? না, আমরা এখন আতঙ্কিত।
দেখি উনি ঘাস কাটতে গেল ভারতে, না ওই মনে করেন এই পাশে জমিতে, এখন ওদের জমি। এখন ইতিমধ্যে দেখতেছি যে গুলি হয়েছে, গুলি হয়েছে, ছেলেটা মাটিতে পড়ে গেছে। এমন সময় ইতিমধ্যে আবার বিডিআর গুলো ওদের মারছি, মারিয়ে এখন ছেলেটা তো ভয় ভয় ইয়ে পড়ে গেছে। পরে ছেলেটা টানে নিয়ে যায় ওই পাশে শোতাইছি। তো আমরা তো এগুলো দেখলাম, কিন্তু ছেলেটা ভাড়ায় কাজ করে, ও খারাপ না, ভালো ছেলে ও।
আমি চাই আল্লাহ রে। আমার ভাই কারো কোনো ক্ষতি করেনি।
বাবা করে নিয়েছে।
<laughs>